খালো যেটা পারে না ব্যাগ নিয়ে দিয়ে সেই কাজ চালান যাবো সবার সামনে ব্যাগ নিয়ে জোয়ান আছে হা হা গো ছুটো না তুমি ফিটার খাও তুমি কিছু বুঝো না না আরে তো বাগনা না তুমি ডাক্তারের দোকানে যাই বললে বই যে ওইটা কি সেটা ডাক্তারাই তোমার সব খুশি দিয়ে দেবে হ্যালো আসসালামু আলাইকুম খালা কেমন আছেন ওয়ালাইকুম সালাম তো ব্যাগে তুমি কেমন আছো আমি তো সবসময় ভালো থাকি আপনি তো ফোন টোন দেন না কে ফোন দেনেই দে ইমার তো ফোন দিলাম খোঁজ নেওয়ার জন্য জামা ব্যাকনেটা কেমন আছে খালা একা একা বাসায় থাকে ব্যাকনেটা একটা ফোন দিও খবর নেই না জামা খালাটা কেমন আছে এই যে আপনি ফোন দিলেন এখন খবর হবে তাই তা বাগনে দিন কালকে কেমন যাচ্ছে মনের অবস্থা কেমন মনের অবস্থা ভালো না বুঝতে পারছেন আসলে মনটা আসলে দিন দিন কেমন জানি হয়ে যাইতেছে আমার তো আর মানে মন খুলে কথা বলার মানুষ নাই কেন খালার সাথে কি বলা যায় না মন খুলে কথা মনে কি চলতেছে বা কি চাচ্ছে সেটা খালা লোকে বললে কি হয় দূর খালার সাথে কি এসব কথা বলা যায় নাকি দূর নাই খালার সাথে বলা যায় সমস্যা নেই হ্যাঁ বলা যায় হুম সব কথা তো খালাকে বলা যায় না খালা যদি আর কি আমার কথা বলা বোঝে মনের কথা মানে আমাকে বোঝে তাহলে শুন বলা যায় আমি যদি না বুঝতে পারতাম তোমার মনে কি চলতেছে আছে তাহলে কি তোমাকে ফোন দিয়ে এগুলা জিজ্ঞেস করতাম তুমি কি সেটা বোঝো না তাহলে একটু বলেন তো আমার মনে কি চলতেছে বাগনের মনে প্রেমে ঢেউ খেলতেছে খালি হুম প্রেমে নদীতে কখন সাতার পারবে হ্যাঁ আপনি আমার মনের কথাটা বলছেন হুম আমার খুব ইচ্ছা যে একটু নদীতে যাই সাতার কাটবো তাই নাকি হুম আপনার কি মন চায় না যে একটু জঙ্গলে যায় অবশ্যই চাবে না কেন যত তো তোমার খালু নাইকা এই না আমার তো রূপ আমার তো বেশি একটা বয়স হয় নাই তাতে তো বুঝতেই পারছো আমার তো মনে অনেক কিছু চা হম যেহেতু খালু কিছু করতে পারে না ভাবতেছিলাম যে আমি একটু যাই খালার সাথে একটু যায় আমি একটু হাল চাষলাম শোনো ভাইয়া আমার মনটা না অনেক খারাপ বুঝছো কয়টা দিন ধরে তোমার খালু আমার সাথে পারো না কোনো কিছু না আমি যে কি বলতো সেটা তো তুমি বুঝতে পারছো তাই না তুমি তুমি চলে আসো আচ্ছা মানে খালা যেহেতু হও ঠিক আছে খালু যেহেতু পারে না ঠিক আছে আমি কি পারবো খালু যেটা পারে না নিয়ে দিয়ে সেই কাজ চালান যাবো ব্যাগ নিয়ে জোয়ান আছে তোমার কি মনে হয় যে আমি পারবো আমার মনে হচ্ছে দিকে তো আমি তোমাকে ফোন দিচ্ছি তাই না তাহলে তুমি বলবা যে এই দিনটা খালু থাকে না তুমি আমাকে যাইতে বলবো আমি যাব শোনো আমি তোমাকে কি বলি তুমি সামনে শুক্রবারে ঠিক আছে তোমার খালু একটা কাজের জন্য বাইরে চলে যাবে আস্তে আস্তে অনেক রাত হবে তার ভিতরে আমাদের কাজ চলে যাবে তুমি চলে আসবে তাই ঠিক আছে আমি আসব তবে আমার খুব ভয় লাগে বুঝতে পারছো কোনো বই নেই কোনো টেনশন নাই যেহেতু আমি তোমাকে অনুমতি দিছি দেওয়া আসার জন্য ছোট মানুষ আমার কি আসলে আপনি তো আমার খালা লাগেন আমি আসলে ছোটো না তুমি ফিটার খাও তুমি কিছু বুঝো না না আমার বাগনে যে কত বড় হয়ে গেছে সেটা আমি বুঝতে পারছি আর আগে সেটা তো আগে বুঝতে পারছেন কিন্তু এখন বলতেছেন আগে কেন বললেন না আগে বলি না দেখি আমার বাগনে আমাকে ইচ্ছে করে বল নাকি তার অপেক্ষায় ছিলাম এখন দেখি বাগনে বলবে না সেটা আমি বলে দিলাম হুম সেটা ভাবতেছিলাম যে দেখি যে কে খালাকে কে খালা কে তো খুব ভাল লাগে আপনি যেমন শাড়ি পরলে যে খুব সুন্দর লাগে বুঝতে পারলেন তাই হুম এই যে সেদিন গেছিলাম না হ্যাঁ আপনার শাড়ি পরে যে সুন্দর লাগছিল মানে আমার তো আসলে মানে বাসা আসার খুব মানে খুবই খারাপ লাগছে যে আমি কেন ওখান থেকে চলে আসলাম আরে বাগনে যদি এনে একটা শাড়ি নিয়ে আসতো না সাইজ যা গুজ যা বউ সেজে বাইগনের সামনে যেতাম দুজনে মনে কি আজ সব উজার করে দিতাম হ্যাঁ সেটাই ভাবতেছিলাম যাই হোক

ছোট মানুষ আমাকে দেয় কিনা আরে তো বাঘ না তুমি ডাক্তারের দোকানে যাই বললে যে ওইটা কি সেটা ডাক্তারাই তোমার সব খুঁজে দিয়ে দেবে বুঝছো ডাক্তার পরে আমাকে ধরে মারো মারবে কেন আচ্ছা ঠিক আছে নিয়ে আসবো আসলে আমি আসলে চাচ্ছিলাম যে আপনার সাথে আর একটু ফ্রিভাবে কথা বলার জন্য হ্যাঁ বলো মানে রাত্রে তো একা একা আমার খুব খারাপ লাগে তো ভাবলাম যে আর তো দুই তিন দিন সময় বাকি আছে তো মানে আমার কেমন জানি লাগে বুঝতে শোনো তোমার যদি খারাপ লাগে না তুমি রাতে বারোটার পরে আমার ভিডিও কল দেবে ঠিক আছে খালো থাকবে না তোমার খালো তো বস গেছে সে তো ঘুমিয়ে পড়ে থাকে সে কি আর বুঝতে পারবে কানে থাকবে ইয়ারফোন আমরা কি করতেছি না করতে সে শুনতে পারবে না আচ্ছা আচ্ছা বুঝতে পারছি আচ্ছা ঠিক আছে রাত বারোটার পরে আমি তোমাকে ফোন করব ওকে তুমি কিন্তু আমাকে মানে সব দেখাবা সব মানে সব দেখাবো যা আছে সবই তোমার জন্য সব তোমার আমার যা সব তোমার হ্যাঁ সব আমার জন্য সব খালুকে দেওয়ার পর এখন আমার জন্য আরে খালু রে বউ এসে খালু কি করতে পারে আমার যৌবন আমার যে ভিতরে যে আবেগটা সেটা তো তোমার খালু পূরণ করতে পারে না কিভাবে শেষ করবে সে তো পারেই না হ্যাঁ খালুই তো সব কিছু শেষ করে দিল এখন আমাকে নিয়ে মানে বলতেছো যে আমি এখন সব দেখা যাবে ঠিক আছে তুমি আইসো আর তুমি দুই তিন পরে আইসো নাহলে রাত বারোটা ভালো না লাগলে ভিডিও কল দিবে ঠিক আছে আচ্ছা ঠিক আছে আমি তোমাকে ভিডিও কল দিবো তুমি কিন্তু আমাকে মানে সব দেখাবো অবস্থা অবশ্যই দেখাবো কেন দেখাবো না হ্যাঁ তাহলে এই কথাই রইলো আচ্ছা ঠিক আছে তুমি আইসো আচ্ছা ঠিক আছে